আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব মুরগির পর্দা ম্যানেজমেন্ট কেমন হওয়া উচিত। আপনি মুরগি পালনের ক্ষেত্রে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াবে মুরগির পর্দা ম্যানেজমেন্ট, অর্থাৎ ব্যবস্থাপনা। আপনি আপনার খামারের মুরগিগুলোকে ঠিক কিভাবে পরিচর্যা করছেন সেটার উপরেই কিন্তু নির্ভর করবে আপনার খামারের মুরগিগুলোর সুস্থতা। তাই আজকে আমরা আলোচনা করব মুরগির পর্দা আপনি ঠিক কত সময় পর্যন্ত নামিয়ে রাখবেন এবং কত সময় পর এটা উঠিয়ে দিবেন। যেমনটা আমি বর্তমানে করে থাকি। যেহেতু দেখতে দেখতে কিন্তু গরম প্রায় চলেই এসছে, আজকে বেশ কয়েকটা দিন ধরে কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়তেছে, যেটা দুপুরবেলা আমরা খুব ভালোভাবে বুঝতে পারি, বিশেষ করে যারা মুরগি পালন করে থাকি। এখন প্রায় রাত নয়টা বাজে, আমি কিন্তু এখন পর্যন্ত মুরগিগুলোকে পর্দা নামিয়ে দিই নাই। কারণ হচ্ছে যেহেতু গরমের সময়, মুরগিগুলোকে যদি আমি এখন পর্দা নামিয়ে দিই তাহলে আমার খামারের মুরগিগুলোর অতিরিক্ত গরম লাগার প্রভাব তৈরি হবে, আর সেখান থেকে মুরগিগুলো গরমের প্রভাবে স্ট্রোক করার সম্ভাবনা তৈরি হবে। তাই চেষ্টা করবেন নয়টা থেকে সাড়ে নয়টার পরে আপনি আপনার খামারের মুরগিগুলোকে পর্দা নামিয়ে দিবেন। এটা তো আমার খামারের পরিবেশ অনুযায়ী আমি আপনাকে বললাম। আপনার খামারের যে পরিবেশ রয়েছে কিংবা আপনার যে পরিবেশ রয়েছে সেই পরিবেশ অনুসারে আপনি আপনার খামারের মুরগিগুলোকে পর্দা ম্যানেজমেন্ট করবেন। এর ফলে হয়তো আপনার খামারের মুরগিগুলো সুস্থ থাকবে। তাছাড়া আরও একটা বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে, বৈশ্বিক আবহাওয়ার ফলে কিন্তু আপনার খামারের মুরগিগুলোর মধ্যে ঠান্ডার প্রবণতা দেখা দিতে পারে। তাই আপনি আপনার খামারের মুরগিগুলোকে বৈশ্বিক আবহাওয়া থেকে অবশ্যই রক্ষা করতে হবে। সেটা অতিরিক্ত পরিমাণে কখনোই হওয়া যাবে না। হ্যাঁ, একটা সময় আপনার খামারের মুরগিগুলোর বাইরে থেকে আলো বাতাসের প্রয়োজন পড়বে, সেটা সময় অনুযায়ী, যেমনটা সকাল থেকে শুরু হয়। আমরা সকালবেলায় কিন্তু আমাদের খামারের মুরগিগুলোর পর্দাটা উঠিয়ে ফেলি, অর্থাৎ সকাল সকালে কিন্তু মুরগিগুলোর জন্য বৈশ্বিক আবহাওয়াটা খুবই জরুরি হয়ে পড়ে। মুরগির গায়ে যদি পর্যাপ্ত পরিমাণের আলো বাতাস না লাগে তাহলে কিন্তু মুরগির বাচ্চা ছোট হয়ে যেতে পারে। মনে রাখবেন, শুধুমাত্র ব্রুডিং থেকে নয়, আমরা সকলেই জানি ব্রুডিংয়ে যদি পর্যাপ্ত পরিমাণ তাপ না পায় মুরগির বাচ্চা, সেক্ষেত্রে কিন্তু মুরগির বাচ্চা ছোট হয়ে যেতে পারে। আমার খামারে যে মুরগিগুলো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলোর বয়স আজকে উনিশ দিন চলে। এই মুরগির বাচ্চাগুলোকে আমি শূন্য থেকে যে পরিমাণ তাপমাত্রা প্রয়োজন ঠিক সেইভাবে রাখার চেষ্টা করেছি এবং তার সঙ্গে সঙ্গে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করেছি। সাত, দশ, পনেরো বিভিন্ন বয়সের ভিডিও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। যারা বিশেষ করে টাইগার মুরগি নিয়ে খামার শুরু করবেন তারা চাইলে কিন্তু আমার পেজ থেকে ধারাবাহিক যে প্রতিবেদনগুলো রয়েছে আমার, আমি টাইগার মুরগি নিয়ে ছয় পর্বের একটা ধারাবাহিক প্রতিবেদন করেছি। আপনারা চাইলে সেই প্রতিবেদনগুলো দেখে শূন্য থেকে এই টাইগার মুরগি বাচ্চাগুলোকে আপনি কিভাবে বড় করবেন সে সকল বিষয়ে কিন্তু আমি বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করেছি এবং তার সঙ্গে সঙ্গে মুরগিগুলোকে আপনি কোন সময় কোন ওষুধটা প্রয়োগ করবেন সেই বিষয়ে কিন্তু আপনাদেরকে বলার চেষ্টা করেছি। আশা করি আপনারা যদি ধারাবাহিক এই প্রতিবেদনগুলো দেখেন অবশ্যই জানতে পারবেন যে আপনি আপনার খামারের মুরগিগুলোকে ঠিক কিভাবে ব্রোডিং করবেন বা কোন উপায়ে পালন করবেন। ইনশাল্লাহ চেষ্টা করব ভবিষ্যতে আপনাদেরকে আরো বিস্তারিত তথ্য দেওয়ার জন্য, যাতে করে স্বল্প খরচে বা সহজভাবে আপনি কিভাবে মুরগির বাচ্চা ব্রোডিং করে বড় করবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।